সবাই সমস্যারে বলবা, সাওম কয় প্রকার? ও লেখছে যে কয় প্রকার ওইটাই বলো। আবার বলো, সাওম কয় প্রকার? সাত প্রকার। সাওম কয় প্রকার? সাত প্রকার। এক নম্বরে কি? ফরজ। এক নম্বরে কি? ফরজ রোজা, ফরজ সাওম না? আচ্ছা, কে বলতে পারো ফরজ সাওম কোনটা? রমজানে না? রমজানের রোজা কি ফরজ? রমজানের রোজা ফরজ, এই সাওম পালন করা ফরজ। আমি এটা তোমাদেরকে বলছিলাম, আবার রিপিট করি যে এই রমজানে যদি অন্য কোনো রোজা রাখে, মানতের রোজা, নফল রোজা বা বিভিন্ন ধরনের রোজা যদি রাখে রমজানে, তা সেটা হবে? কোনটা হবে? রমজানেরটা হয়ে যাবে। ওই যেটাই রাখুক ওটা হবে না, ওটা আবার রাখতে হবে। মান্যতের রোজা যদি থাকে পরে রাইখে দেবা, কিন্তু রমজানে কেউ রোজা রাখলে কোনটা হবে? রমজানেরটাই হবে, অন্যটা হবে না। আচ্ছা, আমি আর একটা কথা তোমাদেরকে বলছিলাম, সবকিছুর নেগেটিভ পজিটিভ আছে কিনা? তাই রোজা ফরজ, রোজা কি আছে? হারামও আছে। রোজা ফরজ, আবার রোজা কি? হ্যাঁ, রোজা রাখলে সওয়াব আছে, রোজা রাখলে পাপ আছে। রোজা রাখলে কি আছে? পাপ আছে। রোজা রাখলে সওয়াব আছে, রোজা রাখলে পাপ আছে। আচ্ছা, এখন তোমাদের অনেকেরই প্রশ্ন থাকতে পারে, স্যার জীবনেও শুনলাম না রোজা রাখলে আবার পাপ হয়, আছে না? প্রশ্ন আছে?
জি স্যার।
প্রশ্ন আছে? আচ্ছা, thank you. রোজা রাখলে সওয়াব আছে, না রাখলে আবার পাপ আছে, এইটা কোন সময়? অর্থাৎ সব বিধানগুলো আল্লাহর হুকুম মতো করতে হবে। যদি তুমি আল্লাহর হুকুম মতো না কইরা নিজের মন মতো করো তাহলেই পাপ। যেমন রমজানের রোজা, এইটার মধ্যে এত সব বর্ণনা করে শেষ করা যাবে না। রমজানের রোজার কি ফজিলত, কি সব, এ সম্পর্কে অন্য আর একদিন আমি তোমাদেরকে বলবো। রমজানের রোজা কেউ যদি রাখে, এই পুরস্কার কে দেবে? এই সব কিছুর পুরস্কার আল্লাহ বলবেন, এ ফেরেশতারা দিয়ে দাও। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, রোজা আমার জন্য, আর এর পুরস্কার আমি নিজ হাতে তোমাদেরকে প্রদান করব। রমজানের রোজার পুরস্কার কে দেবেন? আল্লাহ নিজ হাতে দিবেন। অন্যান্য আমল বন্দেগীর পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে দিয়ে দেবেন, আর সেটা হলো নির্ধারিত। রমজানের রোজা যদি কেউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যদি কেউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এর পুরস্কার নির্ধারিত, পাঁচটা পুরস্কার আল্লাহ দিবেন। পাঁচটা না?
এত জানো, নির্ধারিত। এইরকম যে কোনো সওয়াব তুমি করো, পুরস্কার যা আল্লাহ দিবেন সেটা নির্ধারিত। কিন্তু রমজানের রোজা যদি কেউ পালন করে, এই পুরস্কার কোনো নির্ধারণ নাই যে এইটা এইটা দিবেন তা নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিন দিবেন, কত দিবেন আল্লাহই ভালো জানে। বলে সুবহানাল্লাহ। তা রমজানে যেমন রোজা রাখা ফরজ, রাখলে অনেক অনেক সওয়াব পাওয়া যাবে, ঠিক তেমনি ভাবে যদি এমন এমন সময় আছে রোজা রাখে, তাহলে রোজা রাখা হারাম হবে, পাপ হবে, রোজা রাখা তার জন্য হারাম। ওই সময় রোজা রাখা কি? তাহলে রোজা রাখা ফরজ, রোজা রাখা হারাম, রোজা রাখা সওয়াব, রোজা রাখা পাপ। এখন কোন কোন সময় রোজা রাখা সওয়াব, কোন কোন সময় রোজা রাখা পাপ, এটা জানবো। তোমরা জানো রমজানে রোজা রাখা কি সওয়াব আর সওয়াব, এটা তো জানি আমরা, জানি না? হ্যাঁ ঠিক আছে। এরপরে পাঁচ দিন, বছরে কয়দিন? বছরে পাঁচ দিন রোজা রাখা হারাম, রাখলে সওয়াব হবে না, বরং পাপ হবে। বছরে কয়দিন? বছরে পাঁচ দিন রোজা রাখা হারাম। ঈদের দিন, ঈদের দিন কয় ঈদ? ঈদের দিন, ঈদের দিন ঈদ কয়টা? দুইটা ঈদ। এই দিন রোজা রাখলে সওয়াব হবে না পাপ হবে? বুঝতে পারছো? এখন তুমি এলাকায় যাও, এলাকায় যাওয়ার পরে একজনকে ধরো যে রোজা রাখা তো সওয়াব, কিন্তু রোজা রাখা পাপও আছে, রোজা রাখা ফরজ, রোজা রাখা হারামও আছে। এ ভাই বলেন তো রোজা রাখা হারাম কোন কোন দিন? রোজা রাখা সওয়াব আছে, আবার রোজা রাখা পাপ আছে। কোন সময় রোজা রাখলে পাপ হবে? সে যে আশ্চর্য হয়ে যাবে। তুমি যদি মাসালাটা শোনাইয়া দাও, তোমার মাসালা শোনানোর কারণে সওয়াব হবে। এভাবে তো সওয়াব কামাই করতে পারি, পারি কিনা? পারি ইনশাআল্লাহ। তাহলে রোজা রাখা হারাম কয়দিন পাইলাম? এরপরে কোরবানির যে দিন, তারও পরে আরো তিন দিন, তারও পরে আরো কয়দিন, মোট কয়দিন হলো? কোরবানির একদিন পরে তিন দিন, মোট কয়দিন? চার দিন। কোরবানির সময় হলো চার দিন, আর রোজার ঈদে একদিন, মোট কত হইলো? এই পাঁচ দিন রোজা রাখা কি হারাম, রাখলে পাপ হবে, সওয়াব হবে না বরং।
পাপ হবে। বুঝতে পারছি? এখন একটু আসি, এই যে পাঁচ দিন রোজা রাখা হারাম, পাপ আছে, পাঁচ দিন রোজা রাখা হারাম, এই হারামটা করলো কেন? এই হারামটা করলো কেন? হারামটা করা হয়েছে এই কারণে, ঈদের দিন, কোরবানির ঈদের দিন এবং এই সময় যে পাঁচ দিন হারাম, এই সময় আল্লাহ বলেন, হে দুনিয়ার মানুষ, হে মুসলমান সম্প্রদায়, তোমরা আমি আল্লাহর মেহমান, খাও দাও ফুর্তি করো। আমি আল্লাহর মেহমান, এদিন খাবার খাবার রোজা রাখবা না, যদি কেউ রাখো আমি তার সব দেবো না, পাপ দেবো। দেখছেন? তাহলে ওই দিন আমরা কি আল্লাহর মেহমান, ওই দিন খাইতে হবে, শুধু শুধু খাবার ফুর্তি করবা, আনন্দ করবা। ঈদ শব্দের অর্থ কি? আনন্দ উৎসব। ঈদ শব্দের অর্থ আনন্দ উৎসব। তাই ঈদের দিন আমরা কি করব? আনন্দ ফুর্তি করব, ভালো ভালো ড্রেস পইরা ভুইয়া বাইরে যাব। হ্যাঁ জি স্যার, কয়টা যাবা না? এই আনন্দ না, মেয়েরা ঘরে বসে আনন্দ করবা, মহলে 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 মহলের মধ্যে থাকে মেয়েরা আনন্দ ফুর্তি করবা, আর পুরুষরা বাইরে আনন্দ করবা, তাও সামাজিক এবং ধর্মীয় রীতি নীতি মেনে, ধর্মীয় রীতি নীতি মেনে, বিধর্মীদের মতো উল্টা পাল্টা কিছু করা যাবে না, ঠিক আছে? ভালো কাজ islam যেটা সমর্থন করে এইটা আমরা করব, islam যেটা সমর্থন করে। আচ্ছা, এর মধ্যে হাসি তামাশা আছে না? ইসলামেও হাসি তামাশা আছে। হাসি তামাশা ইসলামে আছে? আছে, অবশ্যই আছে। হাসি কয় প্রকার? আমি পড়াইছি তোমাদেরকে, হাসি তিন প্রকার। কয় প্রকার? কে বললো? কে বললো? তিন প্রকার বলছে। হ্যাঁ, হাসি তিন প্রকার। একটা হলো হাসি, আর একটা উচ্চ হাসি, আর একটা মুস্কি হাসি। উচ্চ হাসি, মুস্কি হাসি, আর একটা হাসি। হাসিটা হলো মাঝ মিডল বরাবর। উচ্চ হাসি, হাসি, মুস্কি হাসি। আরবিতে কি বলে? কহকা দেহেকুন, আর একটা হলো তাবাসসুম। কহকা দেহেকুন তাবাসসুম, এই তিন প্রকার হাসি। এই তিন প্রকার হাসি ইসলামে কোনটা জায়েজ কোনটা না জায়েজ? তোমরা হাসি তামাশা করবা, কিন্তু islam যেটা জায়েজ সেটা করতে হবে, যেটা না জায়েজ সেটা করা যাবে না। কহকা জায়েজ নাই, কহকা ইসলামে জায়েজ নাই, দেহে কোনো জায়েজ নাই। তাবাসসুম জায়েজ, জায়েজ না শুধু সুন্নাত, হাসলে সওয়াব পাবা। দেখছেন? হাসলে হাসলে সওয়াব, কাঁদলে সওয়াব। কাঁদলে কি সওয়াব? হাসলেও সওয়াব, কাঁদলেও সওয়াব। তেন হাসবা বেশি না কাঁদবা বেশি?
কাঁদতে হবে বেশি, কারণ আল্লাহ বলছেন ফালিয়া দাহাকু কলিলা ওয়ালিয়াবকু কাসীরা। হে দুনিয়ার মানুষ, তোমরা বেশি বেশি কাঁদো, কম কম হাসো। কম কম হাসতে হবে আর বেশি বেশি কাঁদতে হবে। কার নির্দেশ? আল্লাহর নির্দেশ।